সালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ান ইয়ার্স থেকে। আজকে কিন্তু একেবারে বাজেট ফ্রেন্ডলি ড্রেস কালেকশন দেখাবো, তো একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথমে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কটনের ভিতরে খুব চমৎকার একটা ড্রেস কালেকশন ছিল, একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা। তো উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত এরকমভাবে খুব সুন্দরভাবে কাজ করা ছিল, হাতাটাও কাজ করা থাকবে। এটার ভিতরে কালার আছে দুইটা কালার। তো এটা থাকবে হচ্ছে এটার সালোয়ারটা, খুব সুন্দর একটা সালোয়ার, এবং ওড়নাটা দেখাচ্ছি কোটার ভিতরে 3D print করা, খুব চমৎকার একটা ওড়না থাকবে ভিউয়ার্স। আর আজকে প্রাইসও থাকবে কিন্তু একেবারে বাজেট ফ্রেন্ডলি। এটা হচ্ছে আপনার ড্রেসের ওড়নাটা খুব চমৎকারভাবে কিন্তু আপনার এই দেখেন, এটা হচ্ছে ড্রেসের একেবারে টোটাল লুকিংটা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1700 টাকা। কালার আছে দুইটা কালার। এটা আরেকটা কালার থাকবে হচ্ছে যে এই কালারটা খুব চমৎকার একটা কালার দেখতেই পাচ্ছেন। তো এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, ওড়নাটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না থাকবে, এই যে দেখুন মাশাআল্লাহ। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি আছে। হ্যাঁ, একেবারে ইনটেক প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখালাম। চলুন আমরা নেক্সট কালেকশনটা দেখি। এটা থাকবে হচ্ছে এটার আরও একটা ডিজাইন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে এটা, খুব চমৎকার একটা কালারের ভিতরে দেখুন। হ্যাঁ, খুব সুন্দর একটা লাইট স্কাই একটা কালার। আর এটা থাকবে হচ্ছে এটা, তো এটা কিন্তু একেবারে দামান পর্যন্ত কাজ করে এবং দামানে তাতাল ওয়ার্ক করা। আর এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, জাস্ট অবাক হয়ে যাবেন, এত সুন্দর ওড়না। এটার কালার হবে দুইটা আর প্রাইস থাকবে 1700 টাকা সেম প্রাইসে। তো চলুন আমরা দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। একটা ছিল একদম পাউডার ব্লু কালার, আর এটা থাকবে হচ্ছে একদম লাইট একটা পার্পেল কালার। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশের যেই কোনো জায়গায় হোম ডেলিভারি। এই কালারটা দেখলে ভিউয়ার্স কি বলবেন, এত সুন্দর একটা পিচি টাইপের কালার এটা দেখুন, জাস্ট ওয়াও একটা কালার এটা দেখেছেন, খুব চমৎকার। এটা থাকবে হচ্ছে একদম দামানের অংশটা খুব সুন্দর একটা। আর এটা হচ্ছে এটার সালোয়ারটা, আর এটার ওড়নাটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। তো এটার ভিতরে আপনারা কালার পাচ্ছেন দুইটা কালার। চলুন দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে পিচি টাইপের কালার ছিল, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ টাইপের কালার। তো আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে কটনে, বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস দেখাচ্ছি। এটা খুবই সুন্দর, একেবারে কটনের ভিতরে আরামদায়ক কাপড়। সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিব। এটা বডিটা কাজ করা ছিল, এটা থাকবে সালোয়ারটা। আর এটার ওড়নাটাতে ভিউয়ার্স জোস একটা ওড়না, এটা দেখুন 3D প্রিন্টের ভিতরে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। তো চলুন এটার কালার দেখাচ্ছি। কালার থাকবে হচ্ছে দুইটা। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আর শপে আসলে কিন্তু অনেক ড্রেস একসাথে দেখার সুযোগ পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ান ইয়ার্সের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।